গল্প তিন, Shuchan এক হাজার নয়শো পঞ্চাশের দশক। বছরটা এক হাজার নয়শো পঞ্চাশ। ঢাকার বাতাসে তখনও পুরনো দিনের গন্ধ, পুরুষ-শাসিত সমাজের কঠোর নিয়ম। এই সময় এক তরুণী সুচনা ধীরে ধীরে বুঝতে শিখছে যে নারীর জীবন শুধু সংসার নয়, তারও ইচ্ছে আছে, সাহস আছে, স্বপ্ন আছে। সুচনা এক ধনী পরিবারে বড় হয়েছে, কিন্তু স্বাধীনতার অভাব তাকে তাড়িয়ে বেড়ায়। বাড়ির সবাই ভাবে মেয়েদের কাজ শুধু সংসার সামলানো, হাসিমুখে দাসীর মতো বাঁচা। কিন্তু সুচনা চায় নিজের হাতে স্টিয়ারিং ধরতে, যেন পৃথিবীটা একবার নিজের মতো করে চালাতে পারে। একদিন দুপুরে তার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। বাড়িতে কেউ নেই, ড্রাইভার ছুটিতে। বাবাকে হাসপাতালে নিয়ে যেতে হবে এখনই। সবার চোখে আতঙ্ক, কিন্তু সুচনা জানে থেমে থাকার সময় নেই। সে গাড়ির চাবিটা তুলে নেয়। মুহূর্তে নিস্তব্ধ হয়ে যায় চারপাশ। বাড়ির বয়োজ্যেষ্ঠদের মুখে অসম্মতি, ভয়, সমাজের ভয়। তবুও সুচনা চুপচাপ গাড়িতে উঠে বসে, কম্পিত হাতে ইঞ্জিন চালু করে। রাস্তা জুড়ে হাওয়া বইতে থাকে, তার চোখে মিশে থাকে ভয় আর দৃঢ়তা। প্রথমবারের মতো গাড়ির স্টিয়ারিং তার হাতে। এ যেন শুধু গাড়ি নয়, নিজের ভাগ্য নিয়ন্ত্রণ করার প্রতীক। সেই পথে সূর্যের আলোয় ঝলমল করছিল তার সাহস। হাসপাতালে পৌঁছানো পর্যন্ত প্রতিটি বাঁক ছিল এক একটি চ্যালেঞ্জ, আর প্রতিটি শ্বাস ছিল এক একটি জয়। যখন বাবা নিরাপদে চিকিৎসা পান, সুচনা জানে তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষায় সে উতরে গেছে। সমাজ হয়তো এখনও তাকে দোষ দেবে, কিন্তু ইতিহাস তাকে মনে রাখবে প্রথম নারী হিসেবে, যে ভয়কে অমান্য করে নিজের হাতে স্টিয়ারিং ধরেছিল। রাতের শেষে আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে সুচনা হাসে। এই হাসি আত্মতৃপ্তির নয়, এটা জেগে ওঠা সাহসের প্রতিফলন। থিম: নারীর স্বাধীনতা, আত্মবিশ্বাস, ভয় ভেঙে এগিয়ে যাওয়া। মুড: ভিন্টেজ টোন, মৃদু আলো, সাহসী কিন্তু সংযত পরিবেশ। অনুভূতির যাত্রা, নিষেধ, সংকট, সাহস, বিজয়। এই গল্পের সূচনা প্রতিটি নারীর প্রতীক, যে সমাজের কণ্ঠরোধ ভেদ করে নিজেকে চিনতে শেখে। এক হাজার নয়শো পঞ্চাশের সেই পুরনো গাড়ির শব্দ আজও মনে করিয়ে দেয়, নারীর ইচ্ছাশক্তিই তার আসল গতি।